চাকুলিয়া উত্তর দিনাজপুরে বিডিও অফিসে অগ্নিসংযোগ হামলার কাজ ঘটে। আজকে এবং গতকাল চাকুলিয়াতে মহাত্মা গান্ধীর মূর্তি পর্যন্ত ছাড় পায়নি। আর আজকে খুব সকাল থেকে ঝাড়খণ্ডে একটি পরিযায়ী শ্রমিকের মৃত্যুকে কেন্দ্র করে মাননীয় মুখ্যমন্ত্রী তো সত্য ছাড়া, মানে মিথ্যা ছাড়া সত্য বলেন না, অসত্য কথা বলেন এবং সবসময় বিজেপির ভূত তাকে তাড়া করে বেড়ায়। ঝাড়খণ্ডে যেহেতু উনার বন্ধু সরকার রয়েছে, ঝাড়খণ্ডের নাম উচ্চারণ না করে বিহারের কথা বলেছেন, যেটা সর্বৈব মিথ্যা। আজকে সেই ঘটনাকে কেন্দ্র করে বেলডাঙ্গার মহেশপুরে খুব সকাল থেকে এই গুরুত্বপূর্ণ জাতীয় সড়ক, যা শুধু উত্তরবঙ্গকে নয়, উত্তর পূর্বাঞ্চল, নেপাল, ভুটান, সিকিম, বাংলাদেশ সহ পার্শ্ববর্তী রাষ্ট্রগুলোকে সংযোগ করছে, সেই রাস্তা ঘন্টার পর ঘন্টা বন্ধ রেখে রেলে পাথর ছুঁড়ে সমস্ত নদিয়া জেলা, মুর্শিদাবাদ জেলায় সমস্ত যে ট্রেনগুলি বেলডাঙ্গা, রেজিনগর, বেথুয়া ডহরি স্টেশন দিয়ে যায়, কার্যত সব বন্ধ করে রেখে এখন কি অবস্থা লেটেস্ট জানি না, দুপুর পর্যন্ত এইরকম একটা অবস্থা চলেছে। সেক্ষেত্রে রাজ্যের 15 বছর ধরে যিনি পুলিশ মন্ত্রী, সেই পুলিশ মন্ত্রী উত্তরবঙ্গ যাওয়ার পথে বলে গেছেন যে শুক্রবার একটি বিশেষ দিন, সেই দিন ওরা একটু প্রতিবাদ প্রতিবাদ করে থাকে। এই হচ্ছে রাজ্যের বর্তমান অবস্থা। এই অবস্থার পরিপ্রেক্ষিতে আমরা ভারতীয় জনতা পার্টি মনে করি যে অবিলম্বে এর বিরুদ্ধে সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলি তাদের এগিয়ে এসে পশ্চিমবঙ্গের সাধারণ জনগণ, সরকারি সম্পত্তি, স্বাভাবিক জীবনযাপন করার ক্ষেত্রে যে পরিবেশ পরিস্থিতি ঠিক তৈরি করেছে তৃণমূল কংগ্রেসের গুন্ডারা পুলিশকে দর্শক বানিয়ে, এর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হোক। এবং আমরা ইলেকশন কমিশনের কাছেও দাবি করব যে এসআইআর সংক্রান্ত যে সমস্ত হামলা একদিকে চলছে, অন্যদিকে তৃণমূল কংগ্রেসের নিয়ন্ত্রণাধীন বিএলও এবং বিডিও অফিসের সরকারি কর্মচারীরা তারা ইচ্ছাকৃতভাবে অনেক ভোটারকে হয়রানি করে গোটা রাজ্য জুড়ে একটা অ্যানার্কি, বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে চায়। এর বিরুদ্ধেও কঠোর এবং কঠিন ব্যবস্থা গ্রহণ করা হোক।
পুলিশ মন্ত্রী নিজে বলে গেছেন শুক্রবার সব ছাড় আছে। উনি নিজেই বলে গেছেন যে শুক্রবার দিন ওরা একটু জমায়েত টমায়েত হয়, একটু প্রতিবাদ প্রতিবাদ করে। এইটা হচ্ছে পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর বক্তব্য। সোমা মাইতিকে যেভাবে একজন মহিলা এবং অত্যন্ত কর্তব্যে নিষ্ঠা নিয়ে কাজ করেন, আমি যেটুকু চিনি জানি, তার উপর যে ধরনের আক্রমণ হয়েছে তাতে প্রমাণ হয়ে গেছে এই রাজ্যে সংবিধানের চতুর্থ স্তম্ভ মিডিয়া তারা সুরক্ষিত নয়। তিনি পুরুষ হতে পারেন, মহিলা হতে পারেন, তৃণমূলপন্থী চ্যানেল হতে পারেন, তৃণমূল বিরোধী চ্যানেল হতে পারেন, কারোরই ছাড় নেই এদের কাছে। এই উন্মত্ত দুর্বৃত্তদের হাতে কারোর ছাড় নেই। আর পুলিশ এক্ষেত্রে কিছু করবে না, খুব পরিষ্কার হয়ে গেছে। আর যদি ঘটনা শুক্রবার ঘটে থাকে সেক্ষেত্রে পুলিশের কোনো সাহায্য পাবেন না, এটা পুলিশ মন্ত্রী বলে গেছে।
বেলডাঙ্গার তৃণমূল বিধায়ক, বহরমপুরের সাংসদ এবং মুর্শিদাবাদের সাংসদ, এদের কারোর দেখা নেই এখনো পর্যন্ত।
ওদের কারো দেখা মিলবে না। ওরা আবার ভোটের সময় আসবে এবং সাবিনা ইয়াসমিনের সামনে দাঁড়িয়ে মোথাবাড়িতে দুজন বয়স্ক মুসলিম ব্যক্তি, তাদেরকে বয়স যা আমি দেখেছি ভিডিওতে চাচাই বলা যেতে পারে, মানে আমাদের বাংলা কথায় কাকা, সেই তারা একজন বলছে যে আমার যে এই দাঁড়িয়ে আছে বিজেপি এলে এটা নিয়ে আমি বেরোতে পারবো না। কত কুৎসিত প্রচার। বিজেপি তো সমুদ্র, 20টা রাজ্যে আছে, কোথাও এই ধরনের কারোর প্রতি আচরণ হয়েছে দেখাতে পারবেন না। আরেকজন বলছেন, বয়স্ক মানুষ, তিনি বলছেন মোথাবাড়ি মানে কালিয়াচক 2 ব্লকে হিন্দুরা 35, মুসলিমরা 65। আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি 35% হিন্দুরা বিজেপিকে ভোট দেবে, আমরা হেরে যাব। এই প্রচারটা করবে তো আলটিমেটলি এই প্রচার করে এক অক্ষর বাংলা বলতে লিখতে জানে না, গুজরাট থেকে এনে ইউসুফ পাঠানকে জিতিয়েছে। এবং অধীর চৌধুরী শুধুমাত্র হেরে গেছেন, অধীর চৌধুরীও মুসলিমদের তোষণ করেন, শুধু হেরে গেছেন অধীর চৌধুরী নাম বলে। নামটা যদি অন্য কোনো নাম হতো, মানে মুসলিম নাম হতো, তাহলে অধীর চৌধুরী হয়তো জিততে পারতেন। এই সাম্প্রদায়িক বিভাজনটা জনতা পার্টি করে না, তৃণমূল কংগ্রেস করে। তাই আবু তাহের খান খলিলুর রহমান, ইউসুফ পাঠান এখন শীতে রুমে হিটার চালিয়ে গরম কফি খাচ্ছেন। তারা অবজার্ভ করছেন টিভিতে, সোশ্যাল মিডিয়াতে, কারণ তারা জানেন যে ভোটের আগে যে শুক্রবারটা আসবে প্রেয়ারের ডেট, সেই দিন 2500 টাকা ভাতা পাওয়া ইমামরা যা বলে দেবেন ভোটাররা তাই করবে। সেই জন্য তারা নিশ্চিন্তে আছেন। তাই কেউ মরে গেলে, কারোর কিছু হয়ে গেলে তাদের আসার দরকার নেই।
দাদা, নন্দীগ্রামে 170 জন সহ একাধিক বিএলও পদত্যাগপত্র জমা দিয়েছে, কাজের চাপে না রাজনৈতিক চাপে?
আপনি কোন চ্যানেল? আমি এই প্রশ্নের উত্তর দেব না। এটা ওদের প্র্যাকটিস, এটা ওদের প্র্যাকটিস, এটা ওদের প্র্যাকটিস। চোরের মতো করে সামনে আসে না। আর আমি এখান থেকে যে চলে যাব, যত কাপ, যত যা পড়ে গেছে, দাঁত খোঁচানোর কাঠি, মুড়ি খাওয়ার প্যাকেট, চিপস, লজেন্সের খোলা, এগুলো সব কালকে ঝাঁটাতে আসবে এখানে। এটা আজকে নতুন নয়, এটা কন্টিনিউ করছে। আর কয়েকদিন করে নিক, এপ্রিল মাসের পরে থাকবে না এরা। যত এদের সেবা করুন, এদের এবারে বাঁচাতে পারবেন না। এবারে হিন্দুরা ঠিক করেছে, সঙ্গে রাষ্ট্রবাদী মুসলিমদের নিয়ে এদেরকে এবারে হারাবে।
দাদা, বিএলওরা কাজের চাপে পদত্যাগপত্র করছে, এটা কি কাজের চাপে না রাজনৈতিক চাপে? একাধিক বিএলও পদত্যাগপত্র জমা দিয়েছেন, তারা কাজের চাপে জমা দিচ্ছেন না রাজনৈতিক কোনো চাপে পড়ে জমা দিচ্ছেন?
একমাত্র হসপিটালাইজেশন ছাড়া পদত্যাগ অ্যাকসেপ্ট হবে না। একদম পরিষ্কার গাইডলাইন রয়েছে। ওনাদের সত্যিকারের যদি কাজ করার ইচ্ছা নেই, তাহলে আইনে যা আছে, আমি বলছি না, আমি বিএলএ তো রেসপেক্ট রেখেই বলছি, ওদের চাকরি থেকে রিজাইন দিতে হবে। আইনের প্রভিশনটা বলছি, আমি কিন্তু বলছি না। আমি বলছি আইনের কোনো প্রভিশন নেই পদত্যাগপত্র দেওয়ার। ইলেকশন কমিশনের ডিউটি হচ্ছে ডিজাস্টারের ডিউটির মতো। এই ডিউটিতে একমাত্র হসপিটালাইজেশন ছাড়া বিকল্প কোনো রাস্তা নেই যিনি তার ডিউটি থেকে অব্যাহতি পাবেন। আর যদি কেউ চাপ দিয়ে থাকে, অশোক দাস যাদবপুরের বিএলওর মতো তৃণমূলই চাপ দিচ্ছে, বিজেপির এগুলো করার দরকার নেই।
দাদা, রাজনীতি
মুখ্যমন্ত্রী
উনি সমস্ত কেন্দ্রীয় সংস্থাকে, বিএসএফ থেকে আর্মি, ইডি থেকে ইনকাম ট্যাক্স, ইলেকশন কমিশন থেকে সুপ্রিম কোর্ট, সবাইকে তিনি মানে যে ভাষায় কথা বলেন, ওনাকে রাষ্ট্রবাদী বলা যাবে না।
উনি এখন হিন্দু ভোট পাওয়ার জন্য চারিদিকে নারকেল ফাটিয়ে বেড়াচ্ছেন, কিন্তু ট্রেন ছেড়ে গেছে। যে মুখ্যমন্ত্রী হিন্দু ধর্মকে গন্দা ধর্ম বলেন, যে মুখ্যমন্ত্রী মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেন, যে মুখ্যমন্ত্রী রাম মন্দির নির্মাণের দিন পার্ক সার্কাসে মিছিল করেন, তাকে হিন্দুরা বিশ্বাস করে না। এই মুখ্যমন্ত্রী সিএ এর বিরোধিতা করেছিলেন, ক্যা ক্যা ছি ছি বলেছিলেন। এই মুখ্যমন্ত্রী ভয় দেখিয়েছিলেন সিএ আবেদন করলে ভাতা, চাকরি সব বেনিফিট বন্ধ হয়ে যাবে। আজকে 65 থেকে 70 হাজার লোক অ্যাপ্লাই করেছে, যার একটা বড় অংশ বনগাঁর রানাঘাটের, 80% লোক, এবং এর মধ্যে প্রায় 1500 1700 জন সার্টিফিকেট পেয়ে গেছে, বাকিরাও পেয়ে যাবে, দ্রুততার সঙ্গে পেয়ে যাবে। তারা তাদের কার ভাতা বন্ধ হয়েছে, কার চাকরি গেছে উদাহরণ দিতে পারবেন? এই মুখ্যমন্ত্রী সামগ্রিকভাবে হিন্দু বিরোধী এবং মোল্লা ইউনূস যা করছেন উনিও এখানে তাই করতে যাচ্ছেন, জামাতিদের মুখ্যমন্ত্রী।
দাদা, ঝাড়খণ্ডে জেএমএম এর সরকার, ঝাড়খণ্ডে জেএমএম এর সরকার, এয়ারপোর্টের বাইরে মুখ্যমন্ত্রী বলছেন ডবল ইঞ্জিন সরকারের রাজ্যে মৃত্যু হয়েছে পরিযায়ী শ্রমিকের।
উনি ভূত দেখছেন, নরেন্দ্র মোদীজির ভূত, বিজেপির ভূত। তাই হেমন্ত সোরেনকেও তিনি ঝাড়খণ্ডে যাকে বিহার বলে ফেলছেন। অবিলম্বে চিকিৎসা দরকার এবং সবচেয়ে ভালো চিকিৎসা হয় রাঁচিতে।
দাদা, ভিন রাজ্যে মুসলিমদের অত্যাচার করিয়ে কি তৃণমূল কংগ্রেস সব টার্গেট করছে পরিযায়ী শ্রমিকদের? ভিন রাজ্যে মুসলিমদের অত্যাচার করিয়ে
আমি বলতে পারবো না, যে কোনো মৃত্যু দুঃখজনক এবং কেন মারা গেছে, যেমন উড়িষ্যার ঘটনা আমাকে ওখানকার স্থানীয় ভারতীয় জনতা পার্টির এমএলএ জানিয়েছেন, ঘটনাটা দুজনের মধ্যে ঝগড়া হয়েছিল, অন্য বিষয়, পারস্পরিক ঝগড়া হয়েছিল বিড়ি খাওয়াকে কেন্দ্র করে। আপনি সব চালিয়ে দিলে যে হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে, যে ট্রেন অ্যাক্সিডেন্ট, বাস অ্যাক্সিডেন্টে মারা যাচ্ছে, বলছে এসআইআর মরে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় সত্য কথা বলেন না, সবাই জানেন, প্রত্যেকে জানে যে উনি একটা রেজিস্টার লায়ার, চরম মিথ্যাবাদী। বাংলার মানুষ পরিত্রাণ চায়, এই বাংলাকে শেষ করে দিয়েছেন, পরিত্রাণ চায়।
দাদা, সিঙ্গুরে সভার জন্য কৃষকদের কাছ থেকে অনুমতি নেওয়া হয়নি।
দাদা, নতুন নতুন স্লোগান।
বেচারাম মান্না বলছেন সিঙ্গুরে যে সভা হবে তার জন্য কৃষকদের কাছ থেকে কোনো অনুমতি নেওয়া হয়নি।
সরকারি কর্মসূচি ওই মাঠে আছে, যথাযথ অনুমতি নিয়ে কর্মসূচি হচ্ছে, ভারত সরকারের কর্মসূচি হচ্ছে, বিজেপির কর্মসূচি হচ্ছে। ওনারা নরেন্দ্র মোদী আসার আতঙ্কে এই ধরনের কথাবার্তা বলছেন, কারণ দেশের প্রধানমন্ত্রী এলে তার যে সরকারি প্রোটোকল অনুযায়ী, হায়েস্ট প্রোটোকল অনুযায়ী সভা হয়। ইতিমধ্যে ওনার যে সিকিউরিটি প্রোটেকশান আছে এসপিজির সঙ্গে, হুগলি জেলা প্রশাসন, পুলিশ এবং সিভিল, তারা সেখানে মিটিং করে সমস্ত ধরনের অনুমতি দিয়েছেন। বেচারাম মান্নার যদি কিছু বলার থাকে, জেলা শাসক, জেলা পুলিশ সুপারকে বলুক, মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব, ডিজিপিকে বলুক, মিডিয়ার সামনে বলে কোনো লাভ হবে না। আমরা প্রশাসন সরকারি অনুমোদন নিয়েই সেখানে সভা হচ্ছে। প্রধানমন্ত্রী কখনো ওই ধরনের সরকারি কর্মসূচি করতে পারেন না। আর বিজেপি রাজনৈতিক কর্মসূচিও এই মাঠেও আমরা আজকে করেছি, এনওসি নিয়েছি, পুলিশ পারমিশন নিয়েছি, এসডিও রানাঘাটের কাছ থেকে মাইকের পারমিশন নিয়ে পুরো লফুল্লি করেছি। যদি না দিত হাইকোর্টে যেতাম। যেমন আজকে আমাদের এমএলএদের নবান্নর পিছনে বসার অনুমতি দিয়েছিল মন্দিরতলায়, আমরা রাজি হইনি, আমরা সমাজের সামনে যাব, সেই জন্য ডিভিশন বেঞ্চে গেছি। ডিভিশন বেঞ্চ মামলা গ্রহণ করেছে, সোমবার দিন শুনানি আছে। ডিভিশন বেঞ্চ যদি অনুমতি দেয় আমরা বসবো। ভারতীয় কিন্তু ওরা যে কালকে এই মাঠে সভা করতে আসবে অনুমতি দেখাতে পারবে? ভাইপো পিসি যে ঘুরে ঘুরে সব সভা করে বেড়াচ্ছে, কোথাও অনুমতি আছে দেখাতে পারবে? মুখ্যমন্ত্রী যে হাঁটলেন চোরেদের বাঁচানোর জন্য যাদবপুর থেকে হাজরা, সে মিছিলের অনুমতি আছে?
দাদা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নতুন স্লোগান, রাখতে দিলে আলসার, বাড়তে দিলে ক্যান্সার।
কি?
অভিষেক বন্দ্যোপাধ্যায় নতুন স্লোগান দিচ্ছেন, রাখতে দিলে আলসার, বাড়তে ক্যান্সার।
কাকে রাখতে দিলে?
অভিষেক বন্দ্যোপাধ্যায় নতুন স্লোগান।
কাকে বলেন? বলছেন যে রাখতে দিলে আলসার, বাড়লে ক্যান্সার।
তৃণমূল ঠিক কথাই বলেছে। 15 বছর ধরে আছে, আলসার হয়ে গেছে, ক্যান্সার ধরে গেছে, নয় সার্জারি করতে হবে, নয় কেমো দিতে হবে। আমরা বলবো কেমো দেবেন না, এপ্রিল মাসে ইভিএমে মানে একদম সার্জারি করে দেন, অস্ত্রোপচার করে দেন, আঙুলে টিপবেন। ও ঠিক বলেছে, ওটা ওদের ক্ষেত্রেই প্রযোজ্য। আগুন জ্বালাচ্ছে তৃণমূল, পুড়বে তৃণমূল, মরবে তৃণমূল।
হাইকোর্টে চ্যালেঞ্জ করে মুকুল রায়ের ছেলে শুভ্রাংশু সুপ্রিম কোর্টে, কি বলবেন?
প্রাথমিকভাবে সুপ্রিম কোর্ট এইসব মামলা গ্রহণ করে, ফাইনাল ভার্ডিক্ট আসতে দেন। সুপ্রিম কোর্ট মামলা গ্রহণ করে, সুপ্রিম কোর্টের নিয়মের মধ্যেই আছে। 18ই ফেব্রুয়ারি রেখেছে শুনানি। আপনারা তো তাড়াহুড়া করছেন কেন? আমি 4 বছর লড়াই করে হাইকোর্টে ওনার বাতিল করিয়েছি। সুপ্রিম কোর্টও নিশ্চয়ই ভারতবর্ষের 10th schedule যেটা আছে সংবিধানে, তার প্রোটেকশন দেবেন, এটা আশা করব। ওখানে আইনি লড়াই হবে, আমাদের পক্ষেও বড় বড় লয়াররা থাকবেন।
250 সিট পেলে বলছে সেন্ট্রালে ক্ষমতায় রাখবে না।
হ্যাঁ
250 সিট পেলে তাহলে সেন্ট্রালে
হ্যাঁ, কে বলছে? মানে তৃণমূল, আমি ভাইপোর কথা উত্তর দেবো না। তৃণমূল হচ্ছে পচা পুকুর, এঁদো পুকুর, কচুরিপানা ভর্তি। আর ভারতীয় জনতা পার্টি হচ্ছে সমুদ্র। 13 কোটি মেম্বার বিজেপির, 20টা রাজ্যে সরকার। এ কদিন আগে বিহারে ওদের বন্ধু তেজস্বী যাদবকে সুপড়া সাফ করে দিয়েছে, 243-এর মধ্যে 202।
আপনি ওকে বলবেন 21 সালে সিএ কে এনআরসি বলে মুসলমানদের খেপিয়ে গণনা কেন্দ্রে দখল করে জিতেছিল, যদিও মুখ্যমন্ত্রী নিজে হেরেছিলেন। তারপরে লড়তে গেছিলেন কোথায়? ত্রিপুরাতে, নোটার থেকে কম ভোট পেয়েছেন। গোয়াতে গেছেন, প্রচুর টাকা খরচ করেছেন এই আইপ্যাককে দিয়ে, হেরে গোহারান হেরে মুখে চুনকালি লাগিয়ে এসেছেন। আপনার পার্টিটা জাতীয় পার্টি ছিল, এখন আঞ্চলিক পার্টি হয়ে গেছে। প্রথম বসবে বিজেপি, আপনাদের বেঞ্চের দ্বিতীয় সারিতে বসতে হবে। এই যে নির্বাচন আসছে, ভোটের দিনও পোলিং এজেন্ট পিছনের সারিতে বসতে হবে স্টেট পার্টিকে। কাউন্টিংয়েও প্রথম সারিতে বিজেপি বসবে, আপনাকে বসতে হবে পিছনের সারিতে। এইসব বড় বড় কথা 4 কোটি 5 কোটি সভাতে বলা যায়। অপেক্ষা করুন না, ভোটটা করতে দেন। এসআইআর এর বিরোধিতা করছেন কেন? ভোটার লিস্টের বিরোধিতা করছেন কেন? এই ভোটার লিস্ট আপনাকে গিলতে হবে, এই ভোটার লিস্ট গিলে ভোটে লড়তে হবে, লড়ে আপনাদের হারতে হবে এবং আপনাদের সব চোরেদের সপরিবারে জেলে যেতে হবে, সপরিবারে যাবে।